Hello everyone, back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি বনি অনেক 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 ভালো আছি। তা আজকে তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে এলাম। তোমাদের মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে তোমাদের দেখাবো হচ্ছে আমাদের বাড়ি। দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে এটা হচ্ছে আমাদের ঘরের ভিতর, বাড়ির ভিতরে, মানে এটা ওই হচ্ছে, মানে দেখো আমাদের এই হচ্ছে আমাদের সিঁড়ি। এইখানে কাজ বাকি রয়েছে, এই কাজটা কিছুদিন পর শুরু হবে। আর এই দেখো, এটা হচ্ছে মার রুম। আর দেখো রংটা কত সুন্দর, কিন্তু আমার সত্যি রংটা অনেক পছন্দ হয়েছে। আর তোমাদের আজকে আমি দেখাবো আমাদের রুম। প্রথমে তোমাদের দেখাই দিই আমার মার রুম, মানে আমার শাশুড়ির রুম। তোমরা অবশ্যই বলবা কিন্তু কেমন হয়েছে। দেখো, দেখিয়ে দিয়ে এলাম। ভিতরের টাইলসটাও আমার অনেক সুন্দর লাগতেছে, মানে সত্যি আমার এই রুমটা অনেক পছন্দ। এইটা হচ্ছে মার রুম। দেখো, এই রুমে এখন অনেক জিনিসপত্র রাখা বাকি রয়েছে, ড্রেসিং টেবিল, আলমারি, আর অনেক কিছু এই রুমে রাখা বাকি রয়েছে। তবুও সিম্পলভাবে তোমাদের একটু দেখিয়ে দিয়ে আমাদের মানে বাড়ির কমপ্লিট হলে তোমাদের আবার পরের ভিডিওতে তোমাদের অবশ্যই আমাদের বাড়ি দেখাবো। দেখো, এটা মার রুম, দেখে নিয়েছো তোমরা আমার রুম। এরপর তোমাদের দেখাবো হচ্ছে ভাইয়ের রুম। এটা হচ্ছে আমার দেওরের রুম, দেখবে? চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা আমার ভাইয়ের রুম, এখানে আমার ভাই থাকে। আর এখানেই আমাদের ঠাকুর ঘর। তোমাদের আমাদের ঠাকুর ঘরটাও দেখাবো। আমাদের ঠাকুর ঘরও ভাই যেখানে থাকে ওইখানে আমাদের ঠাকুর ঘর, এর ভিতরে আমাদের ঠাকুর ঘর। দেখো, এটা হচ্ছে ভাইয়ের রুম। দেখো চারপাশে এটা ভাইয়ের আলমারি, এখানে ভাইয়ের যত জামা কাপড় আছে, গেঞ্জি, সব কিছু থাকে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমার শাশুড়ি অনুকূল ঠাকুরের দীক্ষিত, সে কারণে আমাদের ঘরে অনুকূল ঠাকুর। আমি মহাদেবের ভক্ত, ওই আমাদের মহাদেব, আর আমি কালীমার ভক্ত, আমার কালীমাও আমার কাছে আছে। দেখো, এই হচ্ছে ভাই এখানে থাকে, এটা হচ্ছে ভাইয়ের রুম, ঠিক আছে। এরপর তোমাদের দেখাবো হচ্ছে আমার রুম। চলো চলো, তোমাদের আমার রুমটা দেখাতে হবে। আগে ভাইয়ের রুমটা দেখে নাও। নাও, ভাইয়ের রুমটা দেখানো হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ফ্রিজ। এখানে আমাদের যত মানে যেগুলো আমরা না খেয়ে পারি সবগুলো ওর ভেতর রাখি, কিন্তু আর বের করা হয় না। যখন মানে নষ্ট হয়ে যায় তখন বের করি। দেখো, এইটা হচ্ছে আমার রুম। তোমাদের এখন আজকে আমার রুমটা দেখাবো। দেখো, এটা হচ্ছে আমার রুম, এখানে থাকি আমি। কেমন হয়েছে রুমটা অবশ্যই বলো। আমার এই রুমটা অনেক শখের, আমার অনেক ভালো লাগে এই রুমটা। এটা হচ্ছে আমার আলমারি, মানে আমার বলতে আমাদের ঘরের সবার, এখানে আমাদের সবার জিনিসপত্র থাকে, কিন্তু এখানে শুই আমি। আর এটা হচ্ছে আমার শখের একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব। আমরা যখন কিনতে যাই তখন ভাই, আমি, মা সবাই চয়েস করে। আর ওই যে আমাদের নতুন গাড়ি কিনেছি, তোমাদের তো অবশ্যই দেখাইছি। আর তোমরা দেখো আমার মা কালী, আমার মা কালীকে আমি আমার কাছে রাখি সব সময়ের জন্য। দেখো আমার মা কালী।
অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমাদের এই বাড়িঘর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই দেখো আমি কেবল স্নান করে আসলাম তো তেমন না। দেখো আমাদের চারপাশে আমার রুমটা দেখো কেমন, তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে কিন্তু কেমন। আর এটা হচ্ছে আমার বক্স, এখানে আমি গান চালাইয়া মানে গান শুনি। আর কার গান শুনি জানো তোমরা? জুবিন দাদার গান শুনি, কারণ মানে জুবিন দাদাকে আগে চিনতাম না, তোমাদের তো বলছি চেনা হয়ে গেছে, তাই ওনার গানগুলো সত্যি অনেক ভালো লাগে। দেখো এই সিঁড়ির কাজ আমাদের কিছুদিন পর হবে। আর রঙটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আর সবার রুম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আমাদের বাড়ি দেখো আমার খুব পছন্দ হয়েছে, আমার বিশেষ করে গোলাপি রঙটা অনেক সুন্দর লাগছে। দেখো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। পরের ভিডিওতে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। টাটা।